আপনাদের এই এক সমস্যা, গোষ্ঠীদ্বন্দ্ব। কিসের গোষ্ঠীদ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই বিজেপির কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোনো গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসাথে রয়েছি, কোনো গোষ্ঠী নেই আমাদের। ওইসব টিআরপি আপনাদের গদি মিডিয়াকে বাড়ানোর জন্য গোষ্ঠী গোষ্ঠী। আর যেই বিজেপি মারা যাবে তখন গোষ্ঠী হবে না, তখন হয়ে যাবে তৃণমূল মেরেছে। আমি প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখের, তার মায়ের কোল খালি হয়। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না, আর ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাতে হবে।
বলছি যে খোদ শহর কলকাতায় কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা, তাহলে কি কোথাও নিরাপত্তার অভাব বোঝাচ্ছে?
কালকে বলেছি, আজকে আমি সেমটা রিপিট করছি, এনাফ is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়? গুলি হয়নি, ভগবানের কৃপা, লক হয়ে গেছিল, 9 mm চালাতে পারেনি। গুলি হলে আজকে সুশান্ত ঘোষকে আমরা ছবি মালা দিতাম, ব্যাস সব শেষ হয়ে যেত। আমি যাচ্ছি একটু বাদে ওর বাড়িতে।
সকালে আমার সাথে কথা হয়, রাত্রিবেলা টেনশন রয়েছে। ওর পরিবারের পাশে আমরা সবাই আছি, পুরো পরিবারের পাশে আছি। এবং পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি, কারা করেছে, কারণ অ্যারেস্ট হয়েছে যখন তাকে খুঁজে বার, তার সোর্স খুঁজে বার করাটা খুব দূরে নয়। এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে, প্রত্যেকটা অ্যারেস্ট, প্রত্যেকটা। আমি এতেও দেখলাম, ওই ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে বাইরে দেখলাম। ওয়াই তো এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আমসা, যারা মুঙ্গের থেকে আমসা আন ধরার জায়গা করো। যদি জল জমে আমাকে তো জল জমার ব্যবস্থা করতে হবে, জল না থাকলে আমায় ব্যবস্থা করতে হবে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আমস আসছে, সে আমসটা না আসার তো তোমায় ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও করো। বাংলার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে।
কোথাও কি গোষ্ঠী কন্দলের জন্যই?
আপনাদের এই এক সমস্যা, গোষ্ঠী দ্বন্দ্ব। কিসের গোষ্ঠী দ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই বিজেপির কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোনো গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসাথে রয়েছি, কোনো গোষ্ঠী নেই আমাদের। ওইসব টিআরপি আপনাদের গদি মিডিয়াকে বাড়ানোর জন্য গোষ্ঠী গোষ্ঠী, আর যেই বিজেপি মারা যাবে তখন গোষ্ঠী হবে না, তখন হয়ে যাবে তৃণমূল মেরেছে। আমি প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখের, তার মায়ের কোল খালি হয়। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না, আর ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাতে হবে।
ববিদা, সেটা হচ্ছে আজকে সুশান্ত ঘোষ বলেছেন যে 107 নম্বর ওয়ার্ডের গত 10 বছর ধরে তিনি কাউন্সিলর ছিলেন, তারপরে 2 বছর তিনি কোঅর্ডিনেটর ছিলেন, কিন্তু তারপর থেকে ফের সেখানে আবার নতুন করে যারা দুষ্কৃতী সেই মাথা চাড়া দিয়ে উঠছে।
দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতী আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার।
রাস্তায় জল জমছে না কি আমার দেখার দরকার, জল পাচ্ছে কিনা আমার দেখার দরকার। আমি দুষ্কৃতীর সাথে লড়াই করতে পারবো না, আমার কাছে আর্মস নেই, আমার কাছে লাইসেন্স নেই, আমার কাছে কিছু নেই, ওটা তো পুলিশের কাজ।
গতকাল সুশান্ত ঘোষ বলেছেন এই ঘটনার পর রাজনীতি করবো কিনা ভেবে দেখবো।
ও সব ডিপ্রেশনে নিশ্চয়ই বলতে হবে। আমি ওর বউয়ের সাথেও কথা বলেছি, কাঁপছে। তাদের নিশ্চিতভাবে একটা পরিবারের আমরা বোঝবার চেষ্টা করুন। কিন্তু সুশান্ত আমাদের ছেলে সাথে আছে, আজকের ছেলে না, আমরা একসাথে ছাত্র পরিষদ করা ছেলে, বহু বছর ধরে একসাথে আছে আর ও থাকবে।
কবিতা, এই
পলিটিক্যাল ছেলে ভয়ের চোটে পালিয়ে যায় না। যারা গুলি নিয়ে আসে তারা কাপুরুষ। আমরা 21শে জুলাই প্রাণ দিয়ে দাঁড়িয়ে প্রশান্ত ঘোষের, তাই এর আগেও গুলি লেগেছে, পুলিশের গুলি লেগে খেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে সে। 21শে জুলাই গুলি খেয়েছিল এখানটা, হসপিটালে ছিল 4 মাস। সে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে 21শে জুলাই গুলি খেয়েছিল যুব আন্দোলনে। এরা লড়াই করা ছেলে, লড়াই করে এসছে। আমরা কাপুরুষ নই, গুলি খেতে ভয় পাই না, ভয় চোটে থাকি না আমরা। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা লড়াই করতে জানি, মরতে জানি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে জানি।
একটা
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
যেহেতু টার্গেট করা হচ্ছে সুশান্ত দাকে, যেহেতু টার্গেট করা হচ্ছে, তাহলে পেছনে কারা?
সাধারণ মানুষের
মানে এখনো
কারা যদি আমি ইনভেস্টিগেট, আমাকে তাহলে একটু সময় দিন, আমি আরেকবার ইউপিএসসি পরীক্ষা দিই, আইপিএস এর পড়ি, ট্রেনিং নিই, তারপরে ইন্টেলিজেন্স সার্ভিসে যাই, পড়ে তারপরে আমি কারাটা বার করব। আমার তো এখন যে বুদ্ধিটা আছে, যে বিদ্যা আছে, তাতে আমি কারা বার করতে পারবো না। তার কারণ আমি কারা কি করে বলবো, আমি তো এটা পড়াশোনা করি না, আমি ছোটবেলা দিয়ে কাউন্সিলর। জল কেন জমছে, জল আসছে না কেন, ঝাড়ু হচ্ছে না কেন, আমি বলতে পারবো। কিন্তু আপনি যদি আমায় বলেন কারা, তাহলে কারা, আমাকে একটু সময় দিন, আর একটু বয়স কমাই, কমিয়ে আরেকবার আইপিএস এর পরীক্ষাটা দিই, ইউপিএসসি যদি ক্র্যাক করতে পারি তাহলে ওটা আইপিএস নেবো এবং ট্রেনিং দিয়ে ইন্টেলিজেন্স সার্ভিস পড়ে তারপর আপনার উত্তর দেবো।
ববিদা, ববিদা, আপনি মন্ত্রী, একটা কথা বলছি, ওই এলাকায় প্রচুর ফাঁকা জমি, সেই জমি নিয়ে আগেও বারবার করে এরকম দ্বন্দ্ব হয়েছে, এই জমিটাই কি মূলত কারণ হয়ে দাঁড়াচ্ছে ফাঁকা জমি?
আজ আপনাদের এগুলো অ্যাজাম্পশন, আমি কিছু বলা অর্থাৎ আপনি ড্যাং ড্যাং ব্রেকিং নিউজ দেখাবেন, কিন্তু আমি কনসার্ন অ্যাবাউট সুশান্ত ঘোষের সেফটি, আমি আপনার টিআরপি নিয়ে কনসার্ন নই। সুতরাং আমি এসব নিয়ে বলতে পারবো না কি ফাঁকা জমি ফাঁকা আছে, কাকে যার বাড়ি সে বাড়ি করবে, এটা তো আলাদা ব্যাপার, এটার সাথে এটার কি সম্পর্ক?
কিন্তু পাবলিক সেফটি নিয়েও তো প্রশ্ন উঠে যাচ্ছে।
এটা কি
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে,
আমি তো বলছি যে ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, সব ক্রিমিনাল, সে ব্যারাকপুরের শুট আউট হোক আর সব ইন্টারস্টেট ক্রিমিনাল, বর্ডারে ক্রিমিনাল আটকাতে হবে। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন আর্মস আটকাও, আর্মস খুঁজে বার করো, ক্রিমিনাল আটকাও, এটা করতে হবে।
পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি নিজেই, উনি কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেছেন?
ববিদা, তাহলে কি কোথাও
উনি কি?
এটা আমি কি করে বলবো? নিশ্চয়ই করবেন। মমতা ব্যানার্জি প্রথম দিন দিয়ে ফার্স্ট দিন থেকে বলছেন।
ববিদা, এটা কি কোথাও গিয়ে শহর কলকাতা যে সমস্ত কাউন্সিলর রয়েছে তাদের ওপর কি একটা
চিন্তা, আতঙ্কের কথা।
ভয় আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে?
আমরা আগেও বললাম একই রিপিট, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা গুলিগালায় ভয় পাই না, মৃত্যুতে ভয় পাই না, ক্রিমিনালের কাছে মাথা নত করি না। শুধু এই ক্রিমিনাল কেন, যারা দিল্লির ক্রিমিনাল আমার উপরে তো অ্যারেস্টও করেছে, সবকিছু করেছে, আমার মাথা নত করাতে পারেনি। সুতরাং ওইসব নিয়ে হবে না, কিন্তু যেটা অন্যায় অন্যায়, সুশান্ত ঘোষের পুরো পরিবারের পাশে আমরা আছি। এটা হচ্ছে যে অসাবধানতা। একটা ওখানে অনেকগুলো কাঠের গোডাউন আছে, সেই গোডাউনের মধ্যেই তারা রান্না করে, থাকে, স্টোভ জ্বালায়। এটা একটা অসাবধানতা। সুজিত এটা দেখছে এবং যথাযথ ব্যবস্থা নেবে।